পূর্বে একশো বিশ টাকা ছিল, হঠাৎ করে কাঁচামরিচ।
হ্যাঁ, হ্যাঁ, আসলে যে এই যে এই যে একটা দুর্যোগ, রিসেন্টলি যেই দুর্যোগটা আমাদের গেল, তো দেখেন এই দুর্যোগটা যাওয়ার আগের দিন আর পর মুহূর্ত, মানে কোনো একটা সুনির্দিষ্ট ই ছাড়া, ইস্যু ছাড়াই আপনি যে বিষয়টা তুলে ধরলেন কাঁচামরিচের দামের কথা, এটা বেড়ে গেল। আসলে এটা দুর্নীতির মধ্যেই পড়ে।
আপনি দুর্নীতি দমন এর কমিশনের মেহেন্দিগঞ্জ উপজেলা শাখার সেক্রেটারি হিসেবে একটা দুর্নীতি দমনের কাজ যদি আপনি শুরু করেন, জনগণ থেকে অথবা সরকারি চাকরিজীবী থেকে শুরু করে, প্রথম কোনটা শুরু করবেন?
আসলে আমাদের কমিটির কাজ হচ্ছে জনসচেতনতা।
এবং চ্যালেঞ্জ, আপনার জন্য চ্যালেঞ্জ।
প্রতিরোধ করতে পারি সমাজ থেকে, পরিবার থেকে, দেশ থেকে, তাহলে আমরা ইনশাআল্লাহ এগিয়ে যেতে পারবো। এবং
দুর্নীতি আপনার আমার রন্ধে রন্ধে দুর্নীতি ঢুকে গিয়েছে। মাছ বিক্রেতা থেকে শুরু করে সবজি বিক্রেতা, সবজি বিক্রেতা থেকে শুরু করে উচ্চ লেভেলের সরকারি চাকরিজীবী,
মেহেন্দিগঞ্জ উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির একজন সদস্য হিসাবে আজকের যে গণসচেতনতা বৃদ্ধি উপলক্ষে আজকে যে প্রোগ্রাম হয়েছে, মত বিনিময় সভা এবং আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোগে শিক্ষার্থীদের সমন্বয়ে, শিক্ষক এবং শিক্ষার্থীদের সমন্বয়ে বিতর্ক প্রতিযোগিতা অত্যন্ত সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। আমরা এর মাধ্যমে আমাদের যে উপজেলা দুর্নীতি দমন দুর্নীতি প্রতিরোধ কমিটির যে কার্যাবলী, অর্থাৎ গণসচেতনতা সৃষ্টি, জনগণের মাঝে গণসচেতনতা বৃদ্ধি, এর এরই ভিত্তিতে আমরা কাজ করেছি। মূলত এটা সরকারি চাকরিজীবী এবং এতদ সংলগ্ন যারা আছেন তাদের মধ্যে এই এই মানে যাতে দুর্নীতি প্রতিরোধ করা যায়, দুর্নীতির আর বিস্তার না ঘটে, এবং যারা এর সাথে সম্পৃক্ত আছেন সকলকে এই দুর্নীতির কুফল যাতে সব জায়গায় ছড়াইয়া দেওয়া যায় এবং এর মাধ্যমে মানুষ দুর্নীতিমুক্ত হতে পারে, আমরা চেষ্টা করছি এটা সবার মাঝে প্রচারও।
শিক্ষক থেকে একদম ধর্মীয় লেভেল মন্দির এবং মসজিদ কমিটিতে থেকে শুরু করে সব জায়গায় রন্ধে রন্ধে দুর্নীতির গন্ধ। এই দুর্নীতি বন্ধ করার জন্য সামাজিকভাবে কাজ করে যাচ্ছে এবং দুদক নামে একটি প্রতিষ্ঠান আছে, দুর্নীতি দমন কমিশন। তাই মানুষকে দুর্নীতির ব্যাপারে সচেতন করে কতটুকু দুর্নীতি বন্ধ করা যায় সেটা আজকের মুখোমুখি দুর্নীতি দমন কমিশনের এবং দুদকের গণসচেতনতামূলক কাজের মেহেন্দিগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোস্তাফিজুর রহমান পলাশ।
জনগণকে আপনি কি বার্তা দিচ্ছেন মেহেন্দিগঞ্জ উপজেলার একজন দুর্নীতি দমন কমিশনের সাধারণ সম্পাদক হিসেবে?
আমাদের মেহেন্দিগঞ্জ উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আমি সাধারণ সম্পাদক, সভাপতি হচ্ছে মুক্তিযোদ্ধা শহীদ শাহ, মেহেন্দিগঞ্জ উপজেলা শাখা কোমলমতি স্কুল মাধ্যমিক পর্যায়ে আর কি, স্কুল এবং মাদ্রাসার শিক্ষার্থীদের গণসচেতনতা সৃষ্টি ও সততা চর্চায় উদ্বুদ্ধকরণের লক্ষ্যে একটি বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। বিতর্কের ইভেন্ট ছিল অভাব নয়, সীমাহীন লোভী দুর্নীতির কারণ। এর পক্ষে বিপক্ষে কোমলমতি শিক্ষার্থীরা যুক্তি তর্ক দিয়ে তারা বিতর্ক অনুষ্ঠান শেষ করেছে। এর মধ্যে বিজয়ী দল এবং সেকেন্ড রানার্স আপ দ্বিতীয় দল নির্বাচিত হয়েছে। আমাদের মূল মেসেজটা হচ্ছে দেশের সার্বিক উন্নয়নে দুর্নীতি একটি বড় অন্তরায়। শুধু দেশ না, আপনি যদি দুর্নীতিকে খেয়াল করেন, পরিবার থেকেই দুর্নীতিটা শুরু হয়, পরিবারের সদস্যের মধ্যেও একটা পর্যায়ে দুর্নীতি শুরু হয়। তো এভাবে পরিবার, সমাজ তথা রাষ্ট্রের মধ্যে দুর্নীতিটা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে। আর রাষ্ট্রের সার্বিক উন্নতি তখনই সম্ভব যখন আমরা দেশকে দুর্নীতি মুক্ত করতে পারব। কিন্তু এই দুর্নীতি এতটা মহামারী আকারে ধারণ করেছে যে মানুষের শরীরে যেমন রোগ ব্যাধি ছাড়া একটা শরীরকে কল্পনা করা যায় না, তেমনি একটি দেশ এবং জাতিকে দুর্নীতি মুক্ত ভাবাই যায় না। তাহলে আমরা কি দুর্নীতি নির্মূল হব কিভাবে? আসলে নির্মূল কতটা হতে পারবো জানি না, তবে দুর্নীতির হ্রাস করার জন্য আমাদের ওতপ্রোত চেষ্টা করতে হবে, ক্রমাগত আমাদের এগিয়ে যেতে হবে।
আজকে আপনি দুর্নীতি উপলক্ষে যে বার্তা দিচ্ছেন, এটা জনগণকে দিচ্ছেন না সরকারি যারা চাকরি করে তাদেরকে দুর্নীতি দমনে গণসচেতন বার্তাটা দিচ্ছেন?
এটা দেশ ও জাতি সকলকে, যে যেই পর্যায়ে আছে, সাথে সরকারি অধিদপ্তর সহ সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত সব।